হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে রাহিমণি থেকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো এখানে। এই যে দেখেন, প্রথমে একটা দেখছি বেবি পিঙ্ক কালার, একদম সবার পছন্দের একটা কালার কিন্তু এটা কিন্তু।
আজকে আমরা নেটের মধ্যে খুব সুন্দর কালেকশন দেখব, যেইটা আপনাদের ভালো লাগবে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটি অর্ডার করতে পারবেন।
এই যে একটা কাপড়ের পরিমাণ অল্পটুকু আছে, যাই নেবেন একজন ভিডিও যায় আগে ঢুকে তাই নিতে পারবে এই কালেকশনগুলো কিন্তু দেখেন।
কাপড়ের পরিমাণ কম আছে, দেখেন যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আর এগুলোর গজ কত করে থাকবে ভাইয়া?
এগুলো গজ থাকবে আপু মাত্র একশো টাকা গজ থাকবে। ও হ্যাঁ, একশো টাকা গজ, অনলি একশো টাকা পার গজ থাকবে।
এগুলো থাকবে মাত্র একশো টাকা পার গজ, যেটাই নিবে একশো টাকা, তাই না ভাইয়া?
হ্যাঁ, যেটাই নেবেন এই ভিডিওতে যেটাই নেবেন সেটাই একশো টাকা গজ থাকতেছে।
এই ভিডিও থেকে যেটাই নেবেন একশো টাকা পার গজ। দ্রুত স্ক্রিনশট করেন।
এই যে,
অনেকেই একশো টাকা গজের কাপড় নিতে চান, ম্যাচিং আছে, ফলস।
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে ইনারের কাপড় ম্যাচিং আছে আমাদের কাছে। আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো ডেলিভারি চার্জ একশো পঞ্চাশটা পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে।
আচ্ছা,
আর একশো পঞ্চাশটা পাঠায় যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন।
কাপড় নিতে পারবেন,
অনেকে হয়তো মনে করে যে দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিয়ে এত কাপড় নেওয়া যাবে, ইচ্ছা মতো কাপড় নিতে পারবেন, সমস্যা নেই।
ইচ্ছা মতো কাপড় নিতে পারবেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। তো যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন। একদম কিন্তু ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এই কারণে, যার যতটুকু লাগবে আপনারা কিন্তু নিতে পারেন।
এই যে
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো টাকা পার গজ। যেটাই নেবেন অনলি একশো টাকা পার গজ। একশো টাকা গজে প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে এবার যে কালেকশনটা দেখাবো অনেক সুন্দর একটা কালেকশন, এটা আবার নেটের উপর জিগজ্যাগ করা আছে।
এটা কত?
এটা হ্যাঁ সেম প্রাইস আপু, এটাও একশো টাকা গজ থাকতে দেখেন আপু, বিশ্বাস করতে পারতেছেন যে এটা একশো টাকা গজ।
এটাও সেম দাম ভাইয়া, মানে ভিডিওতে যা আছে মোটামুটি সবই সেম দাম।
এই যে দেখেন এটাও একশো টাকা গজ। জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
এটাও একশো, আড়াই হাত বহর সবই তৈরি করতে পারবেন।
হ্যাঁ, সবই আড়াই হাত বড় থাকতেছে এদিকে তো যাক।
যা দেখছেন সবই কিন্তু নেটের মধ্যে। এগুলো আনকমন, এগুলো কিন্তু একদমই আনকমন।
হ্যাঁ,
এগুলো মার্কেট থেকে অনেক দামে সেল হয়, তবে ভাইয়ারা একদম রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছে।
এখানে আসলে আপুর কথা বলতে হবে, স্ক্রিনশট নিয়ে আসতে হবে, তাহলে ওই দামে পাবেন।
আপনার স্ক্রিনশট নিয়ে আসবেন তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো টাকা গজ থাকতেছে।
স্ক্রিনশট নিয়ে আসে দেখালেই আছে কিনা ভাইয়ারা বলে দিতে পারবে।
আর এগুলোর সঙ্গে ইনারের কাপড় ম্যাচিং আছে, ইনারেরটাও থাকতেছে একশো টাকা গজ থাকতেছে।
সেম দাম একশো টাকা গজ। এই সুন্দর সুন্দর একশো টাকা গজের কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর হচ্ছে সত্তর চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।